I am Daenerys Stormborn.
মহাকাব্যিক সিরিজ গেম অব থ্রোনস আর এর অন্যতম প্রধান চরিত্র ডেনেরিস টারগারিয়ান অভিনয় করেছেন এমিলিয়া ক্লার্ক। এছাড়া তিনি ছিলেন মি বিফোর you, ট্রান্সফরমার্সেও। সম্প্রতি অভিনয় করেছেন মার্ভেলের মিনি সিরিজ সিক্রেট ইনভেশনে। সিরিজটি জমেনি, তবে ডেনেরিস চরিত্রটি এতটাই জনপ্রিয় হয়েছে যে এরপর আসলে এমিলিয়া অন্য কোনো চরিত্রে হয়তো এতটা প্রশংসা পাবেন না।
Unity Day. There are three bonds.
এবার তিনি চুক্তিবদ্ধ হয়েছেন নতুন একটি স্পাই সিরিজের জন্য, নাম পোনিস। এই সিরিজের পটভূমি 1977 সালের মস্কো। এতে দুজন pony, persons of no interest in intelligence speak, অজ্ঞাত পরিচয় মার্কিন দূতাবাসে কাজ করে। সে গল্প নিয়ে নির্মিত হচ্ছে সিরিজটি। সিরিজে এমিলিয়ার চরিত্রের নাম বে। সোভিয়েত রাশিয়ায় তারও অন্য এজেন্টের স্বামী খুন হয়। সে সময় অন্য সহকর্মী টুইলার সঙ্গে মিলে বে কোল্ড ওয়ারের সময়কালে নানা প্রতিকূলতা পার করে হত্যার রহস্য উন্মোচন করতে চেষ্টা করে। সিরিজটি পরিচালনা করবেন মূলত ফোগেল, অন্যদিকে ইসারসেন দেখবেন শো নির্মাণের অন্যান্য বিষয়। এমিলিয়া নিজে এই সিরিজের একজন এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করবেন। পনি সিরিজের মধ্য দিয়ে তাই দুইভাবে নতুন পরিচয় নিচ্ছেন ক্লার্ক। প্রথমত তিনি অভিনয় করছেন স্পাই হিসেবে, পাশাপাশি সেই সিরিজের প্রযোজকও তিনি। পনি স্ট্রিম হবে ওটিটি প্ল্যাটফর্ম পিককে। এটি প্ল্যাটফর্মটির এবছর ঘোষণা দেয়া দ্বিতীয় স্পাই থ্রিলার। এদিকে এমিলিয়ারও বেশ কিছু কাজ আসতে যাচ্ছে। জুলাই জানানো হয়েছিল তিনি অভিনয় করবেন অ্যামাজনের নতুন সিরিজ ক্রিমিনালে। সিনেমার এমিলিয়া ও সিরিজের এমিলিয়া কিছুটা আলাদা হলেও দুই মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। Mario Sen, Showbiz Tonight.